আসসালামু আলাইকুম। আজকে একটা বিকালের নাস্তা নিয়ে চলে আসলাম। আজকে নাস্তায় বানাবো প্যানকেক। এর জন্য নিয়ে নিলাম দুইটা ডিম। ডিমটা আমি কাঁটা চামচের সাহায্যে ভালো করে কুসুমটা ভেঙে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিলাম ব্লেন্ড করা চিনি। এই সুগার পাউডারটা দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিব। যে যে পর্যন্ত চিনিটা ভালো করে মিশে না যাবে, ডিমটার ভিতরে ওই যে দানা দানা ভাবটা না সরবে, ওই পর্যন্ত মিশাতেই থাকবো। এখন এখানে দিয়ে দিব দুই চামচ সয়াবিন তেল, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব। এখন সব শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে আমি এক কাপ ময়দা দিচ্ছি আর সাথে দিচ্ছি বেকিং পাউডার। তারপরে ভালো করে মিশিয়ে নিব। যে দেখেন খুব ভালো করে মিশিয়ে নিছি। এখন দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, তারপরে দিয়ে দিব এক কাপ দুধ, লিকুইড দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। দেখেন আমার কেকের ব্যাটারটা একেবারে রেডি, যেরকম হবে।
দেখেন সম্পূর্ণ সুন্দর করে আমি রেডি করে ফেলছি, যে এরকম হবে ব্যাটারটা। এখন আমি চুলায় প্যান বসাই দিছি। এই প্যান কেকের তৈরি করার সময় আপনার চুলার আঁচ একেবারে লো হিটে রাখতে হবে, না হলে সুন্দর কালার আসবে না, পড়ে যাবে। যে দেখেন সুন্দরভাবে হয়ে যাইতেছে, এই যে হয়ে গেছে। দেখেন আমার ওই পিঠের কালারটা কত সুন্দর আসছে। এখন আমি তুলে নিব। সেম প্রসেস আরেকটা দিয়ে দিব। এই প্যানকেকে যত মানে যত বেশি ছিদ্রযুক্ত হবে ব্যাটারটা ততই বুঝতে হবে পারফেক্ট। আর আপনার পুরা কেকে যখন পুরা ছিদ্র এ হয়ে যাবে তখন বোঝা যাবে যে ওই পিঠটা হয়ে গেছে। এই যে দেখেন আস্তে আস্তে পুরা কেকটা জুড়েই ওই যে ছিদ্র হয়ে গেছে।
যে একটা একটা করে সম্পূর্ণ যে দেখেন কিভাবে হচ্ছে, সম্পূর্ণ পিঠ কেকটা জুড়েই হয়ে গেল। হ্যাঁ, এখন ওই সাইডটা উঠে নিয়ে দেখব। হ্যাঁ, দেখেন হয়ে গেছে। ওই উপরের ওই ছিদ্রটা খেয়াল করলেই হয়ে যাবে, আর ওই সাইডে পোড়ার কোনো সম্ভাবনা থাকবে না, আর কাঁচাও থাকবে না। এভাবে আমি সবগুলো বানাই নিছি। এখন আমি আরেকটা বানাবো। এটা হচ্ছে আমাদের বিক্রমপুরে বলে এটাকে ঝাল পোয়া পিঠা, আবার অন্য সব এলাকায় বলে ডিম পিঠা। আমরা বিক্রমপুরে এটাকে ঝাল পোয়া পিঠাই বলি। এটার জন্য প্রথমে আমি নিয়ে নিছি ধইনা পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর হচ্ছে স্বাদ মতন লবণ। নিয়ে ভালো করে হাত দিয়ে কষলিয়ে নিব ভালো করে। তারপরে দিয়ে দিব ডিম। আমি পাঁচটা ডিম নিয়ে নিছি। নিয়ে ডিমটা ভালো করে ফেটে নিব ওইটার সাথে পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতার সাথে। যে আমি চাল ব্লেন্ড করে রাখছিলাম, চালটা আগে সকালে ভিজিয়ে রাখছিলাম, সেই চালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। এখানে আমি একটুও পানি ইউজ করি নাই, পুরোটা ডিমের উপরে দিয়ে দিছি। ওই চাল ব্লেন্ড করতে যতটুকু পানি লাগছে শুধু অতটুকুই। এই যে আমার ব্যাটারটা রেডি।
তিনটে নারকেল তেলের বোতল ভরা। চার্চের জিনিস আনছে আবার করবে কি হয়।
দিয়ে দিব এক এক করে। তেলটা আগেই বসায় রাখছিলাম। হুম, আমি এই যে সেমভাবেই এক এক করে সব পিঠাগুলো বানিয়ে নিতেছি। যে আমার সব পিঠাও বানানো শেষ। আমি এখন এই যে প্যানকেকের উপরে দিয়ে দেবো, উপর দিয়ে মধু মধু দিয়ে দিলাম। এই যে পিঠাও রেডি। আজকে আমার বাচ্চাদের বিকালের নাস্তা রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা।